খুব বয়স্ক দেখাচ্ছে Shakib khanকে। রিসেন্ট একটা ইন্টারভিউতে কথা বলছিলেন তিনি, হঠাৎ চোখ আটকে গেল। হাইরে স্টারডম, হাইরে মানুষের বলে যে আস্তে আস্তে সব কিছু শেষ হয়ে যায় একদিন। এই স্টারডমে পড়ে তিনি কত কিছুই না করলেন, দুই বউকে ডিভোর্স দিলেন, সামনে আবার বিয়ে করবেন বলতেছেন। মানে স্টারডমের কারণে নিজে অন্য একটা উচ্চতায় নিজেকে নিয়ে নিয়েছেন। সন্তান, নিজেই কাজের পিছনে ছুটতে ছুটতে কোথায় সন্তান, কোথায় পরিবার, প্রপার একটা জীবন কি তিনি লিড করতে পেরেছেন? জীবনের যে সৌন্দর্য, স্ত্রী সন্তান নিয়ে চারদিকে ঘুরে বেড়ানো জিনিসগুলো কি আসলে তিনি আদতে পেয়েছেন? মনে হয় না। কেননা যেভাবেই দেখা যাচ্ছে Shakib khanকে, মানে আসলেই জীবন তো প্রায় শেষের দিকে, স্টারডমও হঠাৎ করে কোন দিন পড়ে যায়, কিন্তু প্রতিটা মুহূর্ত যেই সংসারের পিছনে টাইম দেওয়া হয়নি, অথচ তারাই কি শেষ সময়ে কাজে লাগবে। স্টারডম এই যে সিনেমার পিছনে এগুলো চিরদিন থাকে না, বুঝতে হবে। এখনও সময় আছে সংসার, স্ত্রী এদের সাথে নিয়ে জীবনটা সুন্দর করে কাটিয়ে দেওয়া, কেননা সব সময় তারাই পাশে থাকবে। Shakib khan থেকে আমরা এটাই শিখতে পারি, জীবনে যতই টাকা থাক, যতই প্রসাধনী থাক, যতই মেকআপ ইউজ করেন, কিন্তু ওই যে প্রকৃতির যে একটা টান আছে, সেই টানের মধ্যে পড়ে আপনাকে একদিন সব হারাতে হবে। সৌন্দর্য, ক্রাশ বয় Shakib khan কি হয়ে গেলেন।